তো বন্ধুরা দেখুন কত সুন্দর ফুলে গেছে নান রুটিটা। আর এইভাবে একদম কম সময়ে আপনাদের যদি খেতে ইচ্ছা করে তো এইভাবে বাড়ি বসে বানিয়ে খেতে পারেন। বন্ধুরা, নানের সঙ্গে এরকম ঝাল ঝাল চিকেন কারি হলে একদম জমে যাবে। একটা নান নিয়ে আমি শুকনো তার উপরে দিয়ে দেব। যেহেতু বাটার নান, তো বাটারটা আমি এখন লাগিয়ে দেব। বন্ধুরা, ঘরে বসে এইভাবে আপনারা খুব সহজেই কিন্তু বাটার নানটা তৈরি করে নিতে পারেন।
রুটিটা কিন্তু নরম তুলতুলে একদম, এই যে একদম নরম।
আর দেখুন কতটা নরম, এই দেখুন এত নরম আর একদম ছিঁড়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই জবার রান্নাঘর উইথ ভিলেজ ফুডে। আজকে জমজমাটি খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। দুই রকমের রান্না হবে, চিকেন কারি আর বাটার নান। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এখন দিয়ে দেব তেল। তেলটা আমি একসাথেই দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দেব। অল্প একটু লবণ দিয়ে দেব, খুব সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব। এতে করে আলুর কালারটা খুব সুন্দর আসবে। আলুগুলো লালচে করে ভেজে তুলে নেব। আলুর গায়ে সুন্দর একটা কালার চলে এসছে, এখন আলুটা নামিয়ে নেব। গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা এলাচ চারটে দিয়ে দিয়েছি। দিয়ে দেব গোটা জিরে, থেতো করা রসুন। এইবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। কিছুটা টমেটো আমি এই সময় দিয়ে দেব। আর দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। পেঁয়াজ আর টমেটো থেকে যে জলটা ছাড়বে সেই জলে কিন্তু কাশ্মীরি রেড চিলিটা পুড়েও যাবে না, সুন্দর একটা কালার চলে আসবে। তো বন্ধুরা, পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, এই দেখুন। এই পর্যায়ে দিয়ে দেবো আমি মাংসগুলো। এখানে এক গাবলা মাংস আছে।
মাংসটা কিছু সময় ভেজে নিয়েছি, এই সময় দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভাজলে মাংস ভেতরে ঢুকেও যাবে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো এক চামচ। মাংসটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা। অল্প একটু মশলা ধোয়া জলও দিয়ে দেব। বন্ধুরা, মাংস কষানোর সময় অবশ্যই একটু জল দেবেন, তাহলে মাংস কষানোটা কিন্তু খুব সুন্দর হয়। দিয়ে দেব টক দই। এখানে আমি এক চামচ টক দই দিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। দিয়ে দেব ধনের গুঁড়ো, চিলি ফ্লেক্স। বন্ধুরা, ধনের গুঁড়োটা দিলে মাংসের ভিতরে যে একটা গন্ধ আসে, সেই গন্ধটা আসে না। সব কিছু দিয়ে বেশ কিছুক্ষণ এবার কষাতে থাকবো। কটা টমেটো আমি পেঁয়াজের সাথে দিয়েছি, এবার এই কটা এমনি এমনি দিয়ে দেবো। বন্ধুরা, পাঁচশো গ্রাম ময়দার জন্য আমি এখানে একশো গ্রাম টক দই নিয়ে নিয়েছি, আর একদম ঘরোয়া উপকরণ দিয়েই আজকে নান রুটিটা বানাবো। তো দইটা এখন আমি ভালো করে ফেটিয়ে নেব। বন্ধুরা, দইটা এমন করে ফেটাতে হবে ক্রিমের মতন হয়ে যাবে, তাহলেই কিন্তু নান রুটিটা ভালো হবে।
ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব।
মাংস কষানো হয়ে গেছে, জল দিয়ে দেব। জল,
দেখুন বন্ধুরা, ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর দেখুন একদম পুরো ক্রিমের মতন হয়ে গেছে। ঠিক এইরকম করেই কিন্তু ফেটাতে হবে। পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক চামচ, দুই চামচ, তিন চামচ চিনি নিয়ে নিয়েছি, দিয়ে দেব। দিয়ে দেব তিন চামচ মতো সাদা তেল। এবার ভালো করে উপকরণগুলো মিশিয়ে নেব। এবার দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। এবার ভালো করে আবারও মিশিয়ে নেব। ভালো করে আমি আবারও মিশিয়ে নিয়েছি। এইবার দিয়ে দেব টক দই। এবার টক দইটা দিয়ে ভালো করে মেখে নেব। এইখানে আছে উষ্ণ গরম দুধ, আমি দিয়ে দেব। আজকে নানে কোনো আমি ইস্ট ব্যবহার করব না। এই ময়দাটা কিন্তু একদম নরম করে মাখতে হবে। ঠিক বন্ধুরা এইরকম নরম করেই মাখতে হবে। আর হাতে একটু লেগে লেগে যাবে, তো তখন আমি একটু তেল ব্যবহার করে নেব। ডোটা এতটাই নরম হাতে লেগে যাচ্ছে, তো এখন আমি একটু তেল লাগিয়ে নেব, তাহলে কিন্তু হাতে লেগে যাবে না আর ডোটা খুব সুন্দর হবে। এই দেখুন, আর ঠিক এইরকম করেই কিন্তু মাখতে হবে নরম করে। এই দেখুন,
গরম মশলাটা বেটে নেব।
তো বন্ধুরা, ময়দার ডোটা আমার বানানো হয়ে গেছে। আর দেখুন কতটা সফট করে আমি মেখেছি। এবার কুড়ি মিনিট রেস্টে রেখে দেব। উপর দিয়ে দিয়ে দেবো কাস্তুরি মেথি, আর দিয়ে দেবো বাটা গরম মশলা। চিকেনটা আমার রান্না হয়ে গেছে, এখন নামিয়ে দেব। বন্ধুরা, নানের সঙ্গে এরকম ঝাল ঝাল চিকেন কারি হলে একদম জমে যাবে। তো বন্ধুরা, এবার কুড়ি মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখব। এ দেখুন অনেকটাই কিন্তু ফুলে গেছে। আর এ দেখুন কতটা নরম হয়ে গেছে। এবার আমি আমরা বাড়িতে যে লেচি কাটি রুটি বানানোর জন্য ঠিক ওই রকম না, ওর থেকে একটু বড় বড় লেচি কেটে নিতে হবে। নানের জন্য কিন্তু আমাদের একটু বড় লুচিরই লেচিরই দরকার আছে। ঠিক এরকম করে লেচিটা কেটে নিয়েছি। দেখুন প্রত্যেকটা লেচি আমার কাটা হয়ে গেছে। আর হাতের সাহায্যে আমি এরকম করে একটু গোল করে নেব। এই দেখুন ঠিক এরকম করে গোলটা করে নিতে হবে। তো আমি একটা বেলে নেব, একটু ময়দা দিয়ে দেব। রুটিটা আমার বেলা হয়ে গেছে। এবার দিয়ে দেব অল্প একটু চিলি ফ্লেক্স, এতে করে দেখতে সুন্দর লাগবে। আর একটু দিয়ে দেব ধনে পাতা।
এবার হালকা করে একটু বেলে নেব। তো বেলা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। নান রুটিটা একটু মোটা হয়, তো এরকম করেই আমি বেলে নিয়েছি। একটা নান নিয়ে আমি শুকনো তার উপরে দিয়ে দেব। এবার উল্টে দেব, আবারও আমি উল্টে দেব। দেখুন আস্তে আস্তে কিন্তু ফোলা শুরু হয়ে গেছে। আবারও উল্টে দেব, আবারও আমি উল্টে দিচ্ছি। যেহেতু বাটার নান, তো বাটারটা আমি এখন লাগিয়ে দেব। দেখুন ফুলে যাচ্ছে আস্তে আস্তে বাটার নানটা। বন্ধুরা, ঘরে বসে এইভাবে আপনারা খুব সহজেই কিন্তু বাটার নানটা তৈরি করে নিতে পারেন। তো একটা আমার বাটার নান তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে দেব। এই দেখুন, এবার উল্টে দেব। এবার বাটার নিয়ে নিয়েছি, উপর দিয়ে লাগিয়ে দেব, আবারও উল্টে দেব।
আরেকটাও হয়ে গেছে, দেখুন কত সুন্দর ফুলেও গেছে। এখন আমি নামিয়ে দিচ্ছি।
চিকেন কারিটা নিয়ে নিচ্ছি। আর চিকেন কারি দিয়ে নান রুটি দারুণ লাগে।
তো বন্ধুরা দেখুন নান রুটিটা কত সুন্দর হয়েছে। নেন মা, খেয়ে দেখেন।
রুটিটা কিন্তু নরম তুলতুলে একদম, এই যে একদম নরম, এক পঞ্জির মতো হয়েছে একদম। খেয়ে বলছি কেমন লাগছে। বন্ধুরা, একদম নরম, খেতে দারুণ হয়েছে। চিকেন কষা দিয়ে দারুণ লাগছে খেতে।
তো আমিও একটা নিয়ে নিচ্ছি। আর দেখুন কতটা নরম, এই দেখুন এত নরম আর একদম ছিঁড়ে যাচ্ছে, কোনো ঝামেলা নেই, একদম নরম, এক হাতে ছেঁড়া যাচ্ছে। বন্ধুরা ছোট থেকে বড় সবাই খেতে পারে, এত সুন্দর হয়েছে এই নান রুটিটা। বাড়িতে অবশ্যই আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে, দারুণ।